আল্লাহকে বিশ্বাসকারী একজন মুমিন সে নতজানু হয়ে যাবে, আরো বেশি তাওবা ইস্তেগফার পড়বে। হে রব, আপনি বোধহয় আমাদের উপর অসন্তুষ্ট হয়ে গেছেন, আপনি বোধহয় আমাদের উপর নারাজ হয়ে গেছেন। আল্লাহ, আমি অপরাধী, আমার অপরাধকে মার্জনা করেন, ক্ষমা করেন, আমি আর অপরাধ করব না। আল্লাহ, আপনার দরবারে আমি ফিরে আসছি। আল্লাহ ক্ষমা চাই, তওবা করবে, ইস্তেগফার করবে। কি বলেন, এটাই তো করবে নাকি? নাকি সে আনন্দ ফুর্তি করবে, ডোল পিটাবে, গান বাজনা করবে, অন্যায় করবে? কষ্ট, গরমের তাপ, তো মুসলমান কি করবে? ইমানদার কি করবে? ইমানদার কি ওই মোমবাতি জ্বালায় আগুন জ্বালাবে? মানুষ কি পরিমাণ মূর্খতা, বৃষ্টির জন্য একটা ব্যাঙ আরেকটা ব্যাঙের মাধ্যমে বিয়ে দিতেছে। বলে এক ব্যাঙকে আরেক ব্যাঙ সাথে নাকি বিয়ে দিলে আল্লাহ বৃষ্টি দিবে। মানুষের কি পরিমাণ বিশ্বাস, কুসংস্কার। গ্রামের মানুষেরা দুই দল বাইধা ব্যাঙ দুইটা ধইরা নিয়ে আইসা, এটারে ব্যাঙ রে সাজাইলো, লাল নীল কত রং টং দিয়ে সাজাইয়া এটারে বিয়ে দিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করতেছে, দুই ব্যাঙের বিয়ে দিছে, আল্লাহ বৃষ্টি দেন। রাসূল বলে, তুমি সালাতুল ইস্তিসকা পড়ো, নামাজ পড়ো, আল্লাহর কাছে চাও, ক্ষমা চাও। সূরা নূহ আল্লাহ বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করো, ক্ষমা চাও। যদি ইস্তেগফার করো, ক্ষমা চাও, আল্লাহ কি করবেন? ইন্নাহু কানা গাফফারা, আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবেন। দ্বিতীয়ত, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, যে বৃষ্টির জন্য তুমি হাহাকার, পশুপাখিগুলো কষ্ট হচ্ছে, জমিনে ফসলের পানির কষ্ট। আল্লাহ বলেন, যদি ইস্তেগফার করো, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, প্রচুর পরিমাণে আল্লাহ আসমান থেকে তোমাদের জন্য বৃষ্টি দিবে।